নির্বাচন ঘিরে শুরু হচ্ছে ইসির সংলাপ। বিএনপির কাছে ত্রিশটি আসন চেয়েছিল জামায়াত, দাবি মির্জা ফখরুলের। এদিকে মির্জা ফখরুলের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামী। জানাবো নেতাকর্মীদের উদ্দেশ্যে আমিরের বার্তা, জামায়াতকে যারা গালি দেয় জবাবে তাদের জন্য দোয়া করুন। এবং সর্বশেষ জানাবো পাঁচ বছরে মৃত্যু আটাশো ছত্রিশ, ছোট্ট মশার কামড়ে নিভে যাচ্ছে অগণিত স্বপ্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন ঘিরে শুরু হচ্ছে ইসির সংলাপ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আঠাশ সেপ্টেম্বর থেকে সংলাপ শুরু করতে যাচ্ছে নির্বাচন কমিশন। সুশীল সমাজ ও শিক্ষক সমাজের প্রতিনিধিদের নিয়ে অংশীজনের সঙ্গে এই সংলাপ শুরু হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। মঙ্গলবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনের নিজ কার্যালয়ের সামনে এক ব্রিফিংয়ে তিনি এই সাংবাদিকদের এই তথ্য জানান। ইসি সচিব আখতার আহমেদ বলেন, আমরা মূলত সুশীল সমাজের প্রতিনিধি এবং শিক্ষক সমাজের প্রতিনিধিদের নিয়ে সংলাপ শুরু করতে যাচ্ছি। আঠাশ সেপ্টেম্বর থেকে আমরা সংলাপ শুরু করব। ধারাবাহিকভাবে সংলাপের শিডিউল করব। পূজার ছুটি আছে এবং সাপ্তাহিক ছুটি আছে, সেগুলোকে বিবেচনায় নিয়ে আমরা এটা করব। রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলাপ করব। নির্বাচন বিশেষজ্ঞ যারা আছেন তাদের সঙ্গেও সংলাপ করব। তিনি বলেন, কর্মপরিকল্পনার অংশ হিসেবে আমরা বেশ কয়েকটা কাজে এগিয়েছি। জনসম্পৃক্ততার বিষয়টা আছে। আমরা বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছেন, যেমন সিভিল সোসাইটি, শিক্ষাবিদ, নারী নেত্রী, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, রাজনৈতিক দল, নির্বাচন বিশেষজ্ঞ এবং জুলাই যোদ্ধাদের সঙ্গে আমরা পর্যায়ক্রমিকভাবে আমাদের আলোচনাগুলো শুরু করব। আখতার আহমেদ জানান, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ও ইসির কাছে থাকা প্রতীকের সংরক্ষিত তালিকাটি আইন মন্ত্রণালয় ভেটিং শেষে আবার ইসির কাছে ফেরত এসেছে। এখন তা গ্যাজেট আকারে জারি করবে ইসি। তিনি আরও বলেন, আরপিওর সংশোধনের প্রস্তাবটা এখন আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগে অপেক্ষমান আছে, সেটাও আশা করি আমরা খুব অচিরেই পেয়ে যাব। নির্বাচনী প্রস্তুতি সম্পর্কে ইসির সচিব বলেন, আমাদের নির্বাচনী যে প্রস্তুতি এটা পর্যায়ক্রমিক চলবে এবং একটা ভালো নির্বাচনে পৌঁছানো পর্যন্ত আমরা যোগাযোগ করব। কাজেই রাজনৈতিক দলের নিবন্ধনের কার্যক্রমটা যেটা চলমান আছে, তার সঙ্গে যে প্রতীকের একটা সমন্বয়ের ব্যাপার ছিল সেটা আমরা এক ধাপে এগিয়ে গেছি। তিনি বলেন, রাজনৈতিক দলের নিবন্ধনের নথিটা এখনও পর্যন্ত পর্যালোচনা পর্যায়ে আছে, যখনই এটা চূড়ান্ত হবে আমি আপনাদেরকে জানিয়ে দেব। ইসির কর্মকর্তারা জানিয়েছেন, সংলাপ শুরুর এক সপ্তাহ থেকে দশ দিন আগে অংশীজনদের চিঠি দেওয়া হবে। শুরুতে সুশীল সমাজ, নারী সমাজের প্রতিনিধি ও গণমাধ্যম ব্যক্তিত্বের সংলাপ হবে।
ইসি ঘোষিত কর্মপরিকল্পনায় নিবন্ধিত রাজনৈতিক দলের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সুশীল সমাজ ও নারী সমাজের প্রতিনিধি, গণমাধ্যম সম্পাদক ও সাংবাদিক, পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধি, নির্বাচন বিশেষজ্ঞ এবং আহত জুলাই যোদ্ধাদের সঙ্গে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সংলাপ শুরুর পরিকল্পনা রয়েছে এবং এক থেকে দেড় মাসের মধ্যে এই সংলাপ শেষ করার কথা বলা হয়েছে। বিএনপির কাছে ত্রিশটি আসন চেয়েছিল জামায়াত, দাবি মির্জা ফখরুলের। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ত্রিশটি আসনে ছাড় দিতে জামায়াত ইসলামীর বিএনপির কাছে প্রস্তাব করেছিল বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই প্রস্তাবের সম্মত না হওয়ায় জামায়াত এখন পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলে বিএনপির ওপর চাপ সৃষ্টির চেষ্টা করছে বলেও দাবি করেন তিনি। ভারতের পশ্চিমবঙ্গের বাংলা দৈনিক এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল এসব কথা বলেন। গতকাল সোমবার এই সাক্ষাৎকার প্রকাশ করা হয়। জামায়াত পঞ্চাশটি আসন চেয়েছে কিনা ওই সাক্ষাৎকারে প্রশ্ন করা হলে বিএনপি মহাসচিব বলেন, ত্রিশটি চেয়েছে। আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপুত হয়নি। পত্রিকাটির সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায় এই সাক্ষাৎকার দেন। তার উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আপনাকে আশ্বাস দিচ্ছি জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআর টিআর সবই বিএনপির ওপরে চাপ সৃষ্টির কৌশল। জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশের মানুষ প্রবলভাবেই নির্বাচন চাইছেন, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও চাইছেন। পিআর পদ্ধতির ভোট নিয়ে জামায়াতের দাবি প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, জামায়াত ভোটে আসবে, পিআর টিআর নয়। মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই আমরা বাংলাদেশের ভোট দেব। জামায়াতও দেখবেন অংশ নেবে। আর এনসিপিকে আমরা কোনো শক্তি বলেই মনে করি না। এটি ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল, এখন আর তাদের কিছু নেই, ডাকলে লোকও আসে না। এনসিপিও বিএনপির কাছে আসন চেয়েছিল কিনা এই প্রশ্নে বলেন, না, এনসিপি কখনো চায়নি, তবে জামায়াত চেয়েছে। এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। মির্জা ফখরুলের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামী। ত্রিশটি আসন না দেয়ায় পিআর নিয়ে বিএনপির ওপর চাপ সৃষ্টি করছে জামায়াত শিরোনামে প্রকাশিত মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অসত্য ও প্রতিহিংসা পরায়ণ বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, সম্প্রতি ভারতের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক এই সময় এর সাথে এক সাক্ষাৎকার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে যে বক্তব্য প্রদান করেছেন তার প্রতি আমাদের দৃষ্টিগোচর হয়েছে।
এ ধরনের সম্পূর্ণ অসত্য, অমর্যাদাকর ও প্রতিহিংসাপরায়ণ বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো প্রবীণ রাজনীতিবিদ দিয়েছেন, তা বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। এ বক্তব্যের সাথে সত্য ও শিষ্টাচারের কোনো মিল নেই। যদি এই বক্তব্য তার হয়ে থাকে তবে বাধ্য হয়ে আমরা তার প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি এই বক্তব্য যদি তার হয়ে থাকে তাহলে bangladesh জামায়াতে ইসলামী কার কাছে এই আসনগুলো দাবি করেছে তার প্রমাণ জাতির কাছে উপস্থাপন করার জন্য দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, bangladesh জামায়াতে ইসলামী স্বাভাবিকভাবে তার মূল নেতৃত্বের অধীনে পরিচালিত হয়। কারো কাছে আসন চাওয়ার রাজনীতির সাথে bangladesh জামায়াতে ইসলামের বর্তমান সময়ে দূরতম কোনো সম্পর্ক নেই। তিনি যদি তার বক্তব্যের পক্ষে প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হন তাহলে আমরা আহ্বান জানাবো সত্যকে মেনে নিয়ে তিনি তার বক্তব্যের জন্য ন্যূনতম পক্ষে জনগণের সামনে দুঃখ প্রকাশ করবেন। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল বলেন, bangladesh জামায়াতে ইসলামীর রাজনীতি এবং সংগঠনের মর্যাদা সম্পর্কে তিনি যে তার ছেলের ভাষায় কথা বলেছেন তার বিচারের ভার জনগণের আদালতের ওপর ছেড়ে দিলাম। প্রিয় জনগণের ওপর আমাদের যথেষ্ট আস্থা রয়েছে। আমাদের কার্যক্রম দেশ ও জনগণের জন্য। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনই আমাদের চূড়ান্ত লক্ষ্য। আমাদের ভরসার মূল জায়গা মহান রবের করুণা ও সাহায্য। ভবিষ্যতে এ ধরনের অসত্য ও বিভ্রান্তিকর বক্তব্য প্রদান থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে আমিরের বার্তা, জামায়াতকে যারা গালি দেয় জবাবে তাদের জন্য দোয়া করুন। জনগণের ভালোবাসা ও সহানুভূতি দেখে জামায়াত ইসলামীকে যারা গালি দেয় তাদের গালির জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের জন্য গালির জবাবে দোয়া কর্মসূচির আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ফেসবুকের স্ট্যাটাসে জামায়াতের আমির বলেন, গালির জবাবে দোয়া হবে আমাদের কর্মসূচি ইনশাল্লাহ। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের প্রতি অনুরোধ, জনগণের ভালোবাসা ও সহানুভূতি দেখে জামায়াতে ইসলামীকে যারা গালি দেয় তাদের গালির জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের জন্য মহান প্রভুর দরবারে কল্যাণের দোয়া করুন। তিনি আরও বলেন, দেশ ও জনগণের কল্যাণে কাজ করার বিশাল দায়িত্ব আমাদের ওপর। দায়িত্বের এই আমানতের প্রতি সবার শ্রদ্ধাশীল থাকা উচিত। আসুন আমরা এই কাজটাই করি। ফায়সালা মহান মাবুদের হাতে। মহান আল্লাহর ওপর ভরসা ও ধৈর্যই হোক আমাদের মূল হাতিয়ার। প্রিয় bangladesh কে আল্লাহ তাআলা সব ধরনের বিপদ থেকে হেফাজত করুন, আমিন। পাঁচ বছরে মৃত্যু আঠাশশো ছত্রিশ, ছোট্ট মশার কামড়ে নিভে যাচ্ছে অগণিত স্বপ্ন। রাজধানীর মিরপুরের মধ্যে পাইকপাড়ার মোহাম্মদ ইব্রাহিম ও রাবেয়া আক্তারের সেই সংসার আজও শূন্যতায় ভরা। সাজানো গোছানো ঘর জুড়ে এখনও পড়ে আছে পুতুল আর শোভাবর্ধক সামগ্রী, কিন্তু নেই দুই শিশু, নয় বছরের আরাফাত জাহান রাউফ ও সাড়ে ছয় বছরের ইসনা জাহান রায়দা।
দু হাজার তেইশ সালের আগস্টে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মাত্র সাত দিনের ব্যবধানে মৃত্যু হয় এই ভাই বোনের। মৃত্যুর দুই বছর পার হলেও বাবা মায়ের চোখের পানি এখনও শুকায়নি। রাউফ রায়দার বাবা মায়ের মতোই বুক ভাঙা কান্না থামছে না বাড্ডার আব্দুল আজিজের। এক মাস আগেও হাসি আনন্দে ভরপুর ছিল তার ঘর। বাবা মায়ের ভরসা, পরিবারের ভবিষ্যৎ হয়ে উঠেছিল ছেলে মাহিন। কিন্তু ডেঙ্গুর কবলে পড়ে সেই প্রাণবন্ত তরুণের মৃত্যু ঘটল হঠাৎ করে। মশার কামড়ে সন্তানের মৃত্যু মেনে নিতে পারছে না অসহায় বাবা মা। বুক ফাটা কান্নায় তারা বারবার বলছেন, ছোট্ট মশার কামড়ে জোয়ান ছেলের মৃত্যু কিছুতেই মন মানে না। ডেঙ্গুতে সন্তান হারানো এমন অসংখ্য পরিবার এখনও বিশ্বাস করতে পারছে না ক্ষুদ্র একটা মশার কারণে তাদের সংসার আজ ছিন্ন ভিন্ন। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান বলছে, গত পাঁচ বছর ও চলতি বছরের সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন অন্তত পাঁচ লাখ পঞ্চান্ন হাজার সাতান্ন জন, আর প্রাণ হারিয়েছেন দুই হাজার আটশো ছত্রিশ জন। এই সময়ের সবচেয়ে ভয়াবহ ছিল দু হাজার তেইশ সাল, যেখানে আক্রান্ত হয়েছিলেন তিন লাখেরও বেশি মানুষ এবং মৃত্যু হয়েছিল এক হাজার সাতশোর বেশি রোগীর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।